বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে জেলা পুলিশের সাইকেল র‍্যালি ও সচেতনতামূলক কর্মসূচি। বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে মাদক বিরোধী সচেতনতায় বিশেষ উদ্যোগ নিল কোচবিহার জেলা পুলিশ। এদিন খাগড়াবাড়ি চৌপথি থেকে একটি সচেতনতামূলক সাইকেল র্যালির আয়োজন করা হয়। র্যালির সূচনা করেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তার সঙ্গে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Krishna Gopal Meena, D S P headquarter Chandan Das, Cooch Behar Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। র্যালিটি খাগড়াবাড়ি থেকে শুরু হয়ে Subhashpalli, police line, Suniti road, Kachari মোড় হয়ে জেলা পুলিশ সুপারের দপ্তরের সামনে গিয়ে পুলিশ হাসপাতালে এসে শেষ হয়। সেখানে পুলিশ সুপার বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন। এরপর কোতোয়ালি থানার পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করা হয়, যার মূল উদ্দেশ্য ছিল মাদক বিরোধী বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। জেলা পুলিশ সুপার জানান, যুব সমাজকে মাদকের বিষাক্ত ছোবল থেকে রক্ষা করতেই এই ধরনের সচেতনতামূলক উদ্যোগ। তিনি সকলকে মাদক থেকে দূরে থাকার আহ্বান জানান এবং মাদক সংক্রান্ত কার্যকলাপে না জড়ানোর বার্তা দেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বিশ্ব যে অ্যান্টি ড্রাগ দিবস, মাদক বিরোধী দিবসের আমরা জেলা জুড়ে বিভিন্ন কর্মসূচি নিয়েছি জেলা পুলিশের তরফ থেকে। আমাদের শুরু হলো আজকে একটি সাইকেল র্যালি দিয়ে, সেইটা শুরু হলো খাগড়াবাড়ি, পুন্ডিবাড়ি থানার খাগড়াবাড়ি অঞ্চল থেকে এসে শেষ হলো আমাদের পুলিশ হসপিটালে। এখানে বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে। এই সাইকেল র্যালিতে পুলিশের সাথে সাথে ছিলেন এখানকার যে সাইকেল কমিউনিটি, কোচবিহার সাইকেল কমিউনিটির মেম্বাররা ছিলেন। এরপরে আমাদের কোতোয়ালি থানা থেকে একটি রোড র্যালি শুরু হবে, সেখানে স্কুলের ছেলেমেয়েরা, এনসিসির বাচ্চারা সবাই অংশগ্রহণ করবে। সেটা গিয়ে আমাদের রবীন্দ্র ভবনে একটি কালচারাল এবং অ্যাওয়ারনেস প্রোগ্রামও সেখানে আছে। এটা ছাড়াও আমাদের জেলা জুড়ে অন্যান্য থানাতে বক্সিরহাট, তুফানগঞ্জ, মাথাভাঙা, মেখলিগঞ্জ সব থানাতেই বসে আঁকো প্রতিযোগিতা ইত্যাদি র্যালি এগুলো রয়েছে বিভিন্ন স্কুলের ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে। আশা করা যায় যে এই এর মাধ্যমে, এত কর্মসূচির মাধ্যমে এবং জেলা পুলিশ ধারাবাহিকভাবে যেরকম মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে, তাতে আমাদের এই কর্মসূচি এবং আমাদের এই যে প্রকল্প, এটা নিশ্চয়ই সার্থক হবে।
স্যার, যুব সমাজকে কি বার্তা দিবেন? তারা তো আজকে একবারে মাদকে আসক্ত হয়ে গেছে এবং
আমরা মাদকের বিরুদ্ধে সারাক্ষণ আমরা প্রচার চালাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়াতে। এছাড়া আমরা মাদকের বিরুদ্ধে অভিযান চালাই। আপনারা জানেন যে আমরা প্রায় তেরো হাজার বিঘা গাঁজার ক্ষেত নষ্ট করেছি, ছ হাজার বিঘা পপি ক্ষেত অর্থাৎ আফিম ক্ষেত নষ্ট করেছি। প্রচুর পরিমাণে গাঁজা আমরা ধরেছি, অপিয়াম আফিম ধরেছি, হেরোইন ধরেছি এবং যারা এইসব কারবার করছে তাদেরকে আমরা জেলের ভিতরে রেখেছি।
স্যার ঠিক আছে, করুন আপনি।
এই কার্যকারী আমাদের এই এই যে কার্যক্রম, এটা আমাদের ধারাবাহিকভাবে চলছে। যুব সমাজকে এর থেকে উতরে আসতে হবে।
ধন্যবাদ।